কি? এদিকে আসো, এই তো এদিকে আসো, আসো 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 আসো। এই তো হাত দিলাম তো। আসো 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 আসো। না থাকো হাতে আসার জন্যে। কি হয়েছিল? কি বলো? যাও বুড়িকে ডেকে নিয়ে আসো। ওই যে বুড়ি আসছে, বুড়িকে নিয়ে আসো। বুড়িকে ডেকে নিয়ে আসো। ওই তো বুড়ি পিছনে, বুড়ি পিছনে, বুড়িকে নিয়ে আসো। যাও যাও যাও, বুড়ির কান ধরে নিয়ে আসো। বুড়ি শুনছে না? কি বুড়িকে দেখে চলে এসছো? ফোনের ওপর উঠতে হবে। যা বুড়িকে ডেকে নিয়ে আসো। বুড়িকে, বুড়িকে। এই বুড়ি ডাকছে না, বুড়িকে ডেকে নিয়ে আসো। দেখি দেখি কি হয়েছে, আদর করে দিচ্ছি তো, আসো। দেখি বুড়ি কি করছে। ও তো পালিয়ে যাচ্ছে।
এদিকে। এই তো গুড বয়। কি হলো?